করে থাকবে, চুরি ডাকাতি করবে, এই হল্লা টল্লা করে সব।
আমাদের ভারত সেবাশ্রম সংঘের
পরিবেশ না হলে বলা যায় না, পিছনেও হল্লা হচ্ছে, খাওয়ার জায়গাতে,
রাজালি গ্রামে বাৎসরিক অনুষ্ঠান।
খাওয়ার জায়গায় হল্লা হচ্ছে, প্রসাদ দিচ্ছে চলে যাবে।
দুপুরবেলা আমাদের অন্নকূট ভোগ হয়েছে। এখন শ্রীমৎ স্বামী সাধনানন্দজী মহারাজ বক্তৃতা দিচ্ছেন।
যে যার কাজ করো, কিন্তু মুখটাকে বন্ধ করে ইশারা করো, তাহলেই হবে। হ্যাঁ, এখন কলি এসে গেছে। এই কলি হতো জীবকে কি করে রক্ষা করা যাবে? তখনকার দিনের যারা শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা সকলে চিন্তায় পড়লেন যে আমার এই পৃথিবীটাকে রক্ষা করা যাবে কি, আমার দেশটাকে রক্ষা করা যাবে কি? যখন কলি সভা হয়েছে, তার জন্য একজনকে কি করেছ, একজন সম্পাদক ঠিক করে দিয়েছ, এখনকার দিনের সম্পাদকের মতন তাকে দায়িত্ব দেওয়া হলো। যে দেখলেন এসেছেন সুতমুনি। সুতমুনি এসেছেন, বললেন এর মতো ব্রহ্মজ্ঞ, এর মতো জ্ঞানী, এর মতো শাস্ত্রজ্ঞ খুব কম মানুষ আছে, এর কাছে কেউ যারা রয়েছেন সকলে নিচে। সুতমুনিকে বললেন, এই কথা বলিস না, তোমরা কথা শোনো। সুতমুনিকে বললেন তুমি ব্যাসাসনে বসো। সুতমুনি ব্যাসাসনে বসলেন, বসে বলছেন আমি ব্যাসাসনে তো মিথ্যা কথা বলতে পারবো না, আমি উল্টো পাল্টা কথা বলতে পারবো না, আমি আজে বাজে কথা বলতে পারবো না। তা আমাকে যখনই যেটা কাজ হয়, আমরা যখন কাজ করি, যেমন আপনাদের এর আগে কীর্তন হবে তার মিটিং করেছেন, সেখানে একটাই আলোচনা বস্তু কীর্তন, এই যে অনুষ্ঠানটি হবে, কীর্তন হবে, অন্নকূট ভোগ হবে, এই বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, প্রসাদ বিতরণ আছে, এগুলোকে কি করে সুন্দর করা যায়, একটাই সাবজেক্ট, এই কীর্তনটা যাতে আমাদের যে উৎসব মুহূর্তগুলো যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। তা সেখানে বসে বলছেন যে তিনি ব্যাসাসনে বসে বলছেন, দেখো আমাদেরকে আগে সাবজেক্ট ঠিক করতে হবে, কি করলে মানুষের কল্যাণ হবে। সাবজেক্ট আমাদের বিষয় স্থির করা হবে, কোন বিষয়ের উপর আলোচনা করলে জগতের কল্যাণ সাধিত হবে। তখন বলছেন তোমরা বলো, একজন একজন উঠে বলছেন দেখুন আমরা না বহু দূর থেকে আসছি, মনে করো আসাম থেকে যদি কেউ যেয়ে থাকে, বলে তখন বন জঙ্গল রাস্তাঘাট কিছু নেই, বলে রাস্তাঘাটগুলো যদি সুন্দর হতো, যোগাযোগ ব্যবস্থাটা যদি ভালো হতো, এরকম বিভিন্ন জায়গা থেকে এসেছে সকলে উঠে বলে রাস্তাঘাটগুলো যদি সুন্দর হতো তাহলে কিন্তু দেশের কল্যাণ হতো, সকলে সকলকার সঙ্গে সম্পর্ক রাখতে পারো। আরেকজন উঠে দাঁড়িয়ে বলছে না না, মানুষ খেতে পাচ্ছে না, চাষবাস হয় না, চাষবাস করছে না কেউ, কৃষিকাজ যদি ভালো হয়, সকলে যদি ভালো করে পেট ভরে দুটো খেতে পারে, বেঁচে থাকতে পারে, তাহলে সমাজের কল্যাণ হবে। কেউ বলছেন না না, মানুষ দূষিত হয় তাহলে দেশের সমাজের কল্যাণ সাধিত হবে।
কেউ বলছেন না না, মানুষের ঘর বাড়ি নেই, যদি ঘর বাড়ি হতো, সবাইকার যদি থাকার আস্তার ব্যবস্থা থাকতো, তাহলে এই কুড়ে ঘর ঝুপড়ি ঘরের মধ্যে মানুষকে বাঁচতে হয়, বর্ষার সময় জল পড়ে, শীতকালে ঠান্ডা পাচ্ছে, এগুলো যদি ঠিক হয়ে যেত তাহলে কল্যাণ হতো। এইরকম বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলছেন। তখন সুতমুনি বললেন যে